Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে চেন্নাইন এফসি ম্যাচের ব্যাপারে কথা বলবো। মোহনবাগানের এক বিদেশি এবং কোচ নিয়ে আপডেট দেওয়ার রয়েছে, করণজিৎ সিংকে নিয়ে আপডেট দেওয়ার রয়েছে, আইএসএল রেফারিকে নিয়ে কিছু বলার রয়েছে। তো সব কিছু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নিই গতকালকের ম্যাচটা নিয়ে, যেখানে পাঞ্জাব এফসি খেলতে নামে মুম্বাই সিটি এফসির এগেনস্টে। মুম্বাই সিটি এফসির হোম গ্রাউন্ডে, আর মুম্বাইকে কিন্তু তিন শূন্য গোলে হারিয়ে দিল পাঞ্জাব এফসি। বলবো না মুম্বাই সিটি এফসি খুব খারাপ খেলেছে, পাঞ্জাব এফসি যথেষ্ট ভালো খেলেছে। লাস্ট ম্যাচ হেরে যাওয়ার পরে এই ম্যাচে তারা কিন্তু ঘুরে দাঁড়াতে চেয়েছিল, তো সেটাই করেছে। তবে মুম্বাই সিটি এফসি যে খারাপ পারফরমেন্স করেছে বলে হেরেছে সেটা কিন্তু নয়, মুম্বাই সিটি এফসিও কিন্তু ব্রিলিয়ান্ট পারফর্ম করেছে। তবে রেফারি আজকেও কিন্তু সেই ভুলটাই করলো। আইএসএল এর রেফারিকে নিয়ে বলার মতো কিছু নেই, ছি ছাড়া কোনো কথাই আসছে না। ছি আইএসএল রেফারি, কি বলবো ভাই, সত্যি এই রেফারিদেরকে নিয়ে আর নতুন করে বলার কিছু নেই। আইএসএল এর এই রেফারিরা কখনোই শুধরাবে না। যেখানে গতকালকে মুম্বাই সিটি এফসির একটা ন্যায্য গোল গোল লাইন অতিক্রম করে যাওয়ার পরেও কিন্তু রেফারি অনেক কাছ থেকে দেখার পরেও কিন্তু গোল দেয়নি, যেটা কিন্তু অনেক শকড হয়ে গিয়েছিল মুম্বাই সিটি এফসির প্লেয়াররা। নিখিল প্রভু তিনি কিন্তু গোল লাইনের বাইরেই ছিল, মানে ভিতর দিকে ছিল বক্সের, তো সেখানে কিন্তু বলটা অতিক্রম করে চলে যাওয়ার পরেও নিখিল প্রভু ক্লিয়ার করে দেয়। রেফারি কিন্তু বক্সের অনেক কাছে ছিল, তারপরেও কিন্তু সেটা গোল অ্যালাউ করেনি, খেলা কিন্তু চালিয়ে গেছে। মুম্বাই সিটি এফসির প্লেয়াররাও কিন্তু আবেদন করেছিল, তারপরেও কিন্তু কোনো কাজ হয়নি। তো এরকম ভুল কিন্তু বারবার হচ্ছে। অবশ্যই এখানে এআইএফএফ হোক বা আইএসএল কর্তৃপক্ষ, তারা কিন্তু রেফারিকে নিয়ে একটা কড়া সিদ্ধান্ত নিক। আমার তো পার্সোনালি এটাই মতামত, তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে, তো মোহনবাগান সুপার জায়ান্ট তিরিশে নভেম্বর তাদেরই হোম গ্রাউন্ডে চেন্নাইন এফসির এগেনস্টে খেলবে। আর সেই ম্যাচ প্রিভিউ নিয়ে অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা চ্যানেলে গিয়ে চেক আউট করতে পারো। তো এই ম্যাচটা অবশ্যই তিরিশে নভেম্বর শনিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে মোহনবাগানের হোম গ্রাউন্ডে হবে। আর এই ম্যাচে মোহনবাগানকে নিয়ে কিন্তু কয়েকটা আপডেট রয়েছে। দুটো গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে, এক, অনিরুদ্ধ থাপা এই ম্যাচে খেলার জন্য পুরোপুরি প্রস্তুত। দুই, গ্রেগ স্টুয়ার্ট তিনিও কিন্তু পুরোপুরি ফিট, দলের সঙ্গে পুরো দমে অনুশীলন করছে, বল পায়ে অনুশীলন করছে। মেবি তিনি এই ম্যাচে প্রথম থেকে স্টার্ট করবে। আর তিনি স্টার্ট না করার ফলে ম্যাকলারেনকে সেভাবে আমরা জ্বলে উঠতে দেখতে পারছি না। তার যে থ্রু বলগুলো বাড়ানো হয় সেখান থেকে ম্যাকলারেন কিন্তু অনেক চান্স ক্রিয়েট করতে পারে। ম্যাকলারেন অনেক বল সাপ্লাই পায় গ্রেগ স্টুয়ার্ট খেললে, যেটা কিন্তু গ্রেগ স্টুয়ার্ট না থাকাকালীন একটা ম্যাচেও আমরা দেখলাম না যে ম্যাকলারেনকে সেভাবে ভালো রকম বল সাপ্লাই করা হয়েছে। তো মেবি এই ম্যাচে ম্যাকলারেন এবং গ্রেগ স্টুয়ার্টের কম্বিনেশন আমরা আরও একবার দেখতে পারবো।
আর ফরমেশন লাইন আপ নিয়ে তো অলরেডি একটা ভিডিওতে আলোচনা করেছি, সেটা তোমরা গিয়ে দেখতে পারো। তো যদি এই ম্যাচের টিকিট নিয়ে আমরা কথা বলি, এই ম্যাচের টিকিট কিন্তু অনেক আগে থেকেই ছেড়ে দেওয়া হয়েছে অনলাইনে, তোমরা বুক মাই শোতে বুক করতে পারতে। এখন অফলাইন টিকিট নিয়ে কিন্তু একটা আপডেট এসেছে, আর সেটা হচ্ছে সাতাশে নভেম্বর থেকে তিরিশে November Mohun Bagan ground box office সকাল এগারোটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত কিন্তু টিকিট দেওয়া হবে। আর অনলাইনে যারা তোমরা বুক করেছো অলরেডি, সেই টিকিটের রিডিম তোমরা করতে পারবে Salt Lake stadium box office two gate number চারে সাতাশ এবং আঠাশ এই তারিখে তোমরা পেয়ে যাবে সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত Chennaiyin F C versus Mohun Bagan super giant ম্যাচের টিকিট। তো এটা তো ছিল মোহনবাগানের টিকিট আপডেট। পাশাপাশি মোহনবাগানকে নিয়ে কিন্তু আরও একটা আপডেট রয়েছে। চেন্নাইন এফসি ম্যাচের আগেই মোহনবাগান দলে যোগ দিলেন এক কোচ। কে এই কোচ? আর সেটা হচ্ছে Mohunbagan super giant head coach Jose মলিনার assistant coach Igor Tasevski. তিনি কিন্তু দেশে ফিরে গিয়েছিলেন, যেহেতু তার মা মারা গিয়েছিল এমনই একটা খবর ছিল, যার জন্য দেশে ফিরে গিয়ে গতকালকেই তিনি কিন্তু মোহনবাগান অনুশীলনে যোগ দিয়েছেন এবং চেন্নাইন এফসি ম্যাচের আগেই পুরোপুরিভাবে তিনি মোহনবাগান দলে আবারও ফিরে এলেন। বেশ কয়েকদিন আগেই তিনি তার নিজের দেশে ফিরে গিয়েছিল এবং চেন্নাইন এফসি ম্যাচের আগে আবারও কলকাতায় চলে এলেন, এই আপডেটটাও বেরিয়ে এসেছে। পাশাপাশি করণজিৎ সিংকে নিয়ে একটা আপডেট রয়েছে। করণজিৎ সিং আইএসএলের খুবই অভিজ্ঞ একজন গোলকিপার, বর্তমানে তার বয়স আটত্রিশ, ইন্ডিয়ান একজন গোলকিপার। তো তিনি কিন্তু উইদাউট ক্লাবে ছিল, লাস্ট ইয়ার কেরালা ব্লাস্টার্স এফসিতে খেলছিলেন, আর তাকে কিন্তু হায়দ্রাবাদ এফসি কনফার্ম করে ফেলেছে। অফিসিয়ালি কনফার্ম হয়ে গিয়েছে করণজিৎ সিং, তাকে আরও একটা মরশুম আমরা আইএসএল খেলতে দেখতে পারবো হায়দ্রাবাদ এফসির জার্সিতে। এর পাশাপাশি মোহনবাগানের অন্যতম সেরা বিদেশি গ্রেগ স্টুয়ার্ট, তিনি কিন্তু পরের ম্যাচে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ফুল দমে অনুশীলন করছে। বাকি অনিরুদ্ধ থাপাও তো খেলবে, তবে আশিস রায় মেবি খেলবে না এই ম্যাচে, এমনই কিন্তু খবর রয়েছে। তো এই ভিডিওতে এতটুকুই জানানো ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.